বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী, সিনিয়র আইনজীবী এবং বীর মুক্তিযোদ্ধা জেড আই খান পান্না, তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে এমন খবর এসেছে এবং সেই খবরটি তিনি নিজেই দিয়েছেন। কেন জেড আই খান পান্নাকে গৃহবন্দী করে রাখা হলো, এরপরের স্টেপ তাকে গ্রেপ্তার করা কিনা, কেন গ্রেপ্তার করলে তাকে গ্রেপ্তার করা হবে, কোন অপরাধে, সেই ব্যাপারগুলো আলোচিত হওয়া শুরু করেছে। জেড আই খান পান্না এর আগে অভিযোগ করেছিলেন যে তার নামে একটা মিথ্যা মামলাও দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত গ্রেপ্তারের ঘটনা সেই মিথ্যা মামলাকে কেন্দ্র করে হবে কিনা সেটাও খুব একটা পরিষ্কার নয়। সব মিলিয়ে একটা ধোঁয়াশাপূর্ণ অবস্থার সৃষ্টি হয়েছে এবং সেই সৃষ্টি হওয়ার মূল কারণ সম্ভবত 15ই আগস্ট। কি হচ্ছে জেড আই খান পান্নাকে নিয়ে সেই কথাই বলার চেষ্টা করব এই ভিডিওতে, খুঁজে দেখার চেষ্টা করব যে পেছনের কারণটা কি। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বিশিষ্ট আইনজীবী বীর মুক্তিযোদ্ধা জেড আই খান পান্নাকে গৃহবন্দী করে রাখা হয়েছে। তিনি ফেসবুক স্ট্যাটাসে সেই খবরটি নিজেই দিয়েছেন। সেটাকে নিয়ে গণমাধ্যম খবরও করেছে এবং গণমাধ্যমের খবরেই নিশ্চিত হওয়া যাচ্ছে। কালবেলার শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে আমি গৃহবন্দী, জেড আই খান পান্নার ফেসবুক পোস্ট। সেখানে বলা হচ্ছে যে নিজের অবস্থান জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী জেড আই খান পান্না। শুক্রবার অর্থাৎ আজ সংক্ষিপ্ত স্ট্যাটাসে জেড আই খান পান্না লিখেন, আমি গৃহবন্দী, অ্যারেস্ট বা গ্রেপ্তার হইনি, তারপরও গৃহবন্দী। তার ফেসবুক পোস্টটাও এখানে দিয়ে দেওয়া হয়েছে, সেই ফেসবুক পোস্টটাও আপনারা দেখে নিতে পারেন। বলা হচ্ছে যে এদিকে তিনি কি কারণে বা কারা তাকে গৃহবন্দী করে রেখেছে সে বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। তবে তার এই স্ট্যাটাস সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। সম্প্রতি বিভিন্ন সময়ে দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন ও বিচার ব্যবস্থার স্বাধীনতা নিয়ে স্পষ্ট অবস্থান নিয়েছিলেন জেড আই খান পান্না। মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি রোধ ও মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষার দাবিতে মঞ্চ ৭১ নামে একটি নতুন প্ল্যাটফর্মের ঘোষণাও দিয়েছেন তিনি। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে চলমান মামলায় গত ১৩ই আগস্ট জেড আই খান পান্না রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হতে চাওয়ার আবেদন করেছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেই আবেদন নাকচ করে দিয়েছে। এই ঘটনাগুলো গণমাধ্যম উল্লেখ করেছে, কিন্তু আরেকটা বড় ঘটনা রয়েছে, সেটা হচ্ছে যে জেড আই খান পান্না সম্প্রতি ঘোষণা দিয়েছিলেন যে ১৫ই আগস্ট তিনি ৩২ নম্বরে যাবেন, বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাবেন। সম্ভবত ৩২ নম্বরে যেন তিনি যেতে না পারেন সেই কারণেই এই গৃহবন্দী করে রাখার ব্যাপারটা হতে পারে।
এটার পজিটিভ এবং নেগেটিভ দিক দুইটা আছে। একটা নেগেটিভ দিক যে কোনোভাবেই 32 নম্বরে কাউকে ফুল দেয়া কিংবা শ্রদ্ধা নিবেদন করতে দেয়া হবে না, যেটা গত রাত থেকে আজকে সারাদিন পর্যন্ত 32 নম্বরে যে ম্যাসাকার কাণ্ড ঘটেছে সেগুলো প্রমাণ করে। আবার পজিটিভ দিক এটা হতে পারে যে জেড আই খান পান্না একজন সম্মানিত ব্যক্তি, একজন বীর মুক্তিযোদ্ধা, তিনি যদি 32 নম্বরে যান তাহলে পরিস্থিতি ঘোলাটে হতে পারে। যারা ওখানে মব সৃষ্টি করার জন্য উপস্থিত থাকবে তারা জেড আই খান পান্নার উপরে মব তৈরি করতে পারে, বাধ্য হয়ে পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারে। এই ঘটনাগুলো এড়ানোর জন্যও তাকে গৃহবন্দী করে রাখা হতে পারে। কিন্তু যে কারণেই গৃহবন্দী করে রাখা হোক না কেন সেটা কোনো শুভ বার্তা নয়। কারণ জেড আই খান পান্না তিনি নিজে মুখে অনেকবার বলেছেন তিনি কখনো জীবনে কখনো awami league করেননি, মানে মুক্তিযুদ্ধের পরে মানে ৭২ সাল থেকে তিনি কখনো awami league করেননি এবং আওয়ামী লীগের কোনো সুবিধাভোগীও তিনি নন। কিন্তু মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু প্রসঙ্গে তিনি এক বিন্দু ছাড় দিতে রাজি নন। সেরকম পরিস্থিতিতেই নানা প্রসঙ্গে তাকে সরব হতে দেখা গেছে। এখন দেখার বিষয় যে সাম্প্রতিক যে ঘটনাবলী, আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার আইনজীবী হতে চাওয়া, সেটাও সরকারের চক্ষুশূল হতে পারে যে কেন আপনি শেখ হাসিনার পক্ষে দাঁড়াতে চাইবেন, আমরা যেখানে শেখ হাসিনার বিচার নির্বিঘ্নে করতে চাইছি সেখানে আপনি দাঁড়ালে ব্যাপারটা ডিলে হতে পারে, আপনার মানে তীক্ষ্ণ যুক্তি উপস্থাপনের মাধ্যমে আদালত বারবার বিব্রত হতে পারে, নানা কিছু হতে পারে, কেন আপনি এর মাঝে যাবেন সেটাও একটা কারণ হতে পারে। ১৫ আগস্টে কেন আপনি ৩২-এ যাবেন ফুল দিতে, সেটা একটা কারণ হতে পারে। আরেকটা বড় কারণ হতে পারে সেটা হচ্ছে সাম্প্রতিক সময়ে সরকার এবং এই বৈষম্যবিরোধী আন্দোলনের যারা মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু নিয়ে নানা রকমের বাজে মন্তব্য করছে তাদের ব্যাপারে তিনি খুবই সোচ্চার এবং তিনি ঘোষণাই দিয়েছেন যে জীবন থাকতে তিনি মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের অপমান হতে দেবেন না। এরকম নানা প্রেক্ষাপট রয়েছে তার বিরুদ্ধে এই ধরনের ঘটনা ঘটানো কিংবা এই ধরনের অ্যাকশানে যাওয়ার। কিন্তু এর পরের ব্যবস্থাটা কি এরকম হতে চলেছে যে যে মামলা তার নামে দেয়া হয়েছে তার সরব মানে প্রতিবাদের কারণেই নানাভাবে তিনি যখন সরব হচ্ছিলেন তখনই তার নামে এই মামলাটা দেয়া হয়েছিল, সেই মামলাতে কি তাকে গ্রেপ্তার দেখানোর ব্যাপার তৈরি হবে? তাহলে প্রধান উপদেষ্টা সহ সরকারের বিভিন্ন স্টেক হোল্ডাররা যে বারবার এটা বলছেন যে সবাই স্বাধীন, যে যার মতো করে কথা বলতে পারবে, তাহলে তো সেই কথা থাকবে না। আর মানুষ যত কথা বলতে পারবে, যত সমালোচনা করতে পারবে সরকারের, তত কিন্তু সরকারের লাভ। সরকারের লাভ কিভাবে? সরকার সেটাকে আন্তর্জাতিক অঙ্গনে দেখাতে পারবে যে এই যে দেখেন কত নগ্নভাবে আমার সমালোচনা করছে, কিন্তু সরকার তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। সুতরাং এই সরকারের আমলে স্বাধীনভাবে কথা বলা যায়। এটা সরকারেরই বেনিফিট যদি সরকারের সমালোচনা করে কিছু মানুষ এবং সেই সমালোচনার ব্যাপারে সরকার যদি কোনো ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ না করে, সেটা সরকারের একটা বড় হাতিয়ার হবে। সেই ব্যাপারটা কি সরকার বুঝছে, নাকি সরকারের কেউ কেউ বুঝছে, কেউ কেউ বুঝছে না? সব রকম কিছুই হচ্ছে। এখন দেখার বিষয় জেড আই খান পান্নার ব্যাপারে পরবর্তী পদক্ষেপ কি হয়। তবে কারোরই প্রত্যাশা নয় যে তার মতো একজন বিজ্ঞ আইনজীবী এবং বীর মুক্তিযোদ্ধা, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, তাকে কোনোভাবে হেনস্থা করা হোক। দর্শক, আপনার মতামত জানিয়ে এই ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।